গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলকে রথযাত্রার অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের আমার ভিডিওটা শুরু করছি। তবে বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকালে উঠে গেছি প্রায় 5টাতেই, আমার কাজ থাকে বাড়িতে। আর 5টায় উঠেই দেখতে পাচ্ছ এতটা রোদের অবস্থা, মানে অলরেডি এখন 5:30টার বেশি হয়ে গেছে। তবে ভীষণ সূর্য প্রখরভাবে উঠেছে, যেন আজকের রথযাত্রায় খুব সুন্দরভাবে রথ টানবে, রথের দড়ি সবাই টেনে নিয়েই আসবে, এমন একটা রোদ বেরিয়েছে যেন রাস্তা শুকনো করারই রোদ আর কি। আমার মেয়ে এখনও মানে ঘুমোচ্ছে, এখনও ওঠেইনি। তবে আজকের রথে যদি যাই তোমাদের অবশ্যই ভিডিও শেয়ার করব। তো ফাইনালি আর প্রচুর ঝড় ঝাপটা পেরিয়ে এখন বেরিয়ে পড়েছি। এখন 3টে বাজে, আর 3টের সময় এখন চলে যাচ্ছি বারুইপুর। বারুইপুর আজকে যাব রথের মেলাতে। তো কোনো দিন যাইনি, আর কলকাতায় এসেছি বলে সেই সূত্রেই যাওয়া হচ্ছে। গ্রামে থাকলে হয়তো জিন্দেগিও যেতাম না। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, তোমাদের সকাল থেকে দেখিয়েছিলাম যে খুব রোদ উঠেছে, কিন্তু আদৌ না, এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে আমাকে তো যেতেই দিচ্ছিল না আমার বর। আর ও তো যায়নি, শরীরটা খারাপ বলে চুপচাপ শুয়ে আছে। তো আমরা আর কোনো জেদ ফেদ করে চলে এলাম যে আমার একটু ভিডিও শ্যুটের এ আছে সে আছে, কিছু হবে না, যাই বৃষ্টি হবে না। তো আমরা এই তিনজনে যাচ্ছি, অটোতে লোক হয়ে গেছে। আর এখন যাচ্ছি উত্তরভাগ, পিয়ালি থেকে উত্তরভাগ যাব। উত্তরভাগ থেকে আবার একটা অটো চেঞ্জ করে তারপর যাব বারুইপুর। ট্রেনে যাওয়া যেত বন্ধুরা, কিন্তু ট্রেনে হয়তো সময় বেশি কিন্তু খরচটা একদমই কম। কিন্তু খরচের কথা ভাবলে বাচ্চা নিয়ে উঠতেই পারবো না ট্রেনে। এখন যা ভিড়, এই 3টে থেকে 3:30-এর টাইমটা ভীষণ খারাপ। সব কাজের বউরা মেয়েরা সব আসে, বুঝতেই পারছো, প্রচুর জ্যাম, মানে ট্রেনে তো অবস্থাই খারাপ। তো আমরা এখন চলে এসেছি অবশেষে বারুইপুর রাস মাঠে। আর এখানে মিলন মেলা হয়, এই মাঠটাতেই হয়, রাস মেলাও হয়, আবার এখন রথের মেলাও হচ্ছে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে কাদা, কাদা এতটাই যে আমরা মানে কী করে ভিতরে যাব সেটাই বুঝতে পারছিলাম না। তারপরে একটা ভালো কথা হচ্ছে, আজকের দেখতেই পেলে যে ড্রেসটা পরে আসছি এটা একদম নতুন ড্রেস। তোমাদের কালকের ভিডিওতেই শেয়ার করেছিলাম যে ড্রেসগুলো আমি কিনেছি, তো সেই কারণেই আমি ওই নতুন ড্রেসটা পরেই এসেছি। আর তা বাদে আরেকটা ভালো জিনিস, আমি নতুন জুতোও পরে নিয়েছিলাম। জানি না কী অবস্থা হবে, কাদা তো প্রচুর পরিমাণে, এখনও তো পুরো বাজার ঘুরে দেখাই হয়নি। এখনও রথে সাজানো চলছে, কি পুজো দিচ্ছেন এরই মধ্যে। রথের দুপাশে দুটো দড়ি দেখতেই পাচ্ছ, পুরো লোহার, লোহা দিয়েই শিকল টানা রয়েছে। এখানে কোনো সিস্টেম নেই যে রথের দড়ি টানা। এসেই দেখছি আমরা এরকমই রয়েছে রথ বের করা।
কেউ টেনে নিয়ে এসেছে কিনা সেটাও জানি না বন্ধুরা। ভীষণ কাদা চারিদিকে, শুধু প্রসাদের জন্য বিক্রি করছিল প্রসাদগুলো, কিন্তু এগুলো দেখে মনে হচ্ছে ছানার মিষ্টি, কিন্তু আদতেও একদম ছানার মিষ্টি নয়, সব ময়দা চালের গুঁড়ো দিয়ে এগুলো বানানো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমরা দুজনে দেখো অবস্থা কি করছি কাদার মধ্যে। কাদার মধ্যে হাঁটতে গেলেই ভীষণ রাগ ধরে, মানে এতটা পরিমাণে রাগ হয়, অনেক দিন বাদে কাদার মধ্যে হাঁটছি বলে কিন্তু জুতো একদম খোলা হয়নি, এতটা কাদা কোথায় রাখবো জুতো। অচেনা একটা জায়গায় এসেছি নতুন। আর সত্যি কথা বলতে এই 22 বছরে প্রথম এলাম, আর কলকাতাতে এসেছিলাম বলে হয়তো এখানে থাকি বলে এসেছি। রথটা দেখো উপরেই বাবা বলরাম, সুভদ্রা মা, তারপরে জগন্নাথ দেব ওপরেই রয়েছেন। তো আমি তো এটাই প্রে করব যেন উনি আমার সব মনোবাঞ্ছা পূর্ণ করেন। তোমরাও একটু প্রে করে দিও সবাইকে, সবাইকে উদ্দেশ্য করে বলছি, আমি যে লক্ষ্যে পৌঁছতে চাইছি সেটা যেন অবশ্যই পৌঁছতে পারি, ভগবানের কাছে এটাই প্রে করছি। আর এখানে দেখো সব রকমের কম জিনিসের মানে কম দামি জিনিস উঠে গেছে, ছাতা থেকে শুরু করে। চলে এলাম ফার্স্ট দিকটা নার্সারিতে। বেশ ভালো কিন্তু লাগছে নার্সারিগুলো দেখতে, চারিদিকে ফুল গাছ থাকলে কিন্তু সত্যি পুরো পরিবেশটা যেন একদম মধুর হয়ে ওঠে। তো তোমাদের কেমন লাগে ফুল গাছ? দেখো এই নার্সারিটায় পুরো ফুল গাছে ভর্তি। আর এখান থেকে আবার শুরু সুপারি গাছ, নারকেল গাছ, আর এদিকটাতেও রয়েছে লেবু গাছ, আম গাছ। আর এখানে দেখো কত সুন্দর ছোট ছোট ফুলের গাছ। হয়তো কোনো কোনো মানে গাছের নাম জানি না ফুলের, তো যাই হোক দেখতে সুন্দর লাগছে। আমি ভিডিও করছিলাম, সবাই দেখছিল, কিন্তু সব don't care. তো আমরা এখন চলে যাচ্ছি আরেক দিকটা, তো তোমরা আমার সাথে এসো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ নন্দরানী নার্সারি, খুব সুন্দর ডেকোরেশনটা, খুব মানে ভালো করেই করা হয়েছে। সামনেই মেলা, মানে ওনারাও অনেক দিন ধরেও মানে বানিয়েছে আর কি, এসব সাজিয়েছে কত সুন্দর করে চারদিকটা, গোলাপ ফুলের গাছ, ডালিয়া ফুল, জুঁই ফুল, সব রকম। আরও তো আমি নামই জানি না। তো কাদার মধ্যেই আমি তীব্র গতিতে হেঁটে চলেছি আমার ভিডিওর মাধ্যমে, তোমরা হয়তো বুঝতেই পারছো, কিন্তু কিছুই করার নেই। কাদা তো কী হয়েছে, রথের মেলা তো বছরে একবারই হয়, তো বারবার তো কাদা মাখতে হবে না, ভগবানের জন্য না হয় এইটুকু করলাম।
তো অবশ্যই চলে এলাম সেল দোকানে। এখানে চলছে সেল, সেল, সেল আর সেল। তো এই যে লিপস্টিকগুলো আমি দেখছি, আমার পাশে লাবণীও রয়েছে, মানে আমার ভাইজি। কী নেবে কী নেবে সেটা নিয়ে ভীষণ এক্সাইটেড। এখানে সব লেখা 10 টাকা, 10 টাকা, 15 টাকা, 10 টাকা আর 15 টাকা, দুটোর মধ্যে রয়েইছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগছে আশা করি। আজকের মেলায় কিন্তু খুব ফুল মস্তিতে ভিডিও বানাচ্ছি, এরকম আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আগেও বানিয়েছি কিন্তু এরকম পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু খুব কম। নেল পালিশের কালারগুলো কিন্তু ভালো ছিল যখন ফার্স্ট টাইম এসেছি, তারপর থেকেই লোক সব নেওয়া শুরু করে দিয়েছে। এখানে সেল চলছে যেহেতু 10 টাকা 15 টাকা, কিন্তু খুব ভালো ভালো জিনিস বন্ধুরা। এর থেকে আমি মনে করি আমাদের পিয়ালিতে যে রাস মেলা হয় সেখানে প্রচুর দাম হয়, একটা সিঙ্গেল হার পর্যন্ত তাই 80-90 টাকা বলে, আর এখানে কিন্তু অনেকটাই কম দাম। বিভিন্ন রকমের ডেকোরেশন রয়েছে, এগলি সেগলি আমরা শুধু ঘুরেই যাচ্ছি কিন্তু কিছু খাচ্ছিই না, খুব কাদা যেখানে সেখানে। তারপর অবশ্যই চলে এলাম ফুচকা দোকানে। আর খুব ঘুরেছি বন্ধুরা, ভিডিওটা কতটুকু করেছি জানি না, তবে ভীষণ ঘুরেছি। আর আমার মেয়ে তো জানোই খুব ঝামেলা করছিল, বারবার করে বলছিল চলো দোলনা চড়বো। তো অবশ্যই চলে এলাম এখন ফুচকা খেতে। আর ও দেখো ফুচকা নিয়ে নিচ্ছে, কিন্তু ওর ফুচকাতে আলু মাখা দিয়েছে বলে প্রচণ্ড গণ্ডগোল করছিল, দোকানদারও রেগেও যাচ্ছিলো, কিন্তু কিছুই করার নেই, ওরা বাচ্চা, ওরা কিছু বলতে গেলেই কি ভেবেচিন্তে বলে, ওরা তো অবুঝ, একদম ছোট্ট বাচ্চা। তো আমরা এখন এই যে হাড়ের দোকানে, এখানে কিন্তু 30 টাকা করে হাড়ের সেল দিচ্ছিল, খুব সুন্দর সুন্দর ডিজাইনের হার। তো চারদিকে লোকজন রয়েছে, তারই মধ্যে আমরা একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। সেখানেও তো বিভিন্ন রকমের কমেন্টস শুনতে শুনতেই মাথা খারাপ হয়ে গেল। তারপর চলে এলাম একটু বাদাম নিতে, আর এইগুলো খোসা বাদাম, বুঝতেই পারছো। খোসা বাদাম নিয়ে সোজা চলে এসেছি আবার রথের কাছে। তো রথের কাছে আসতেই একটা দারুণ অনুভূতি হচ্ছিল যে এবছর রথের দড়িটা টানতেই পারলাম না, কারণ সেটা সবাই জানোই হয়তো মেয়েদের পিরিয়ড বা মাসিক হলে এটাই হয়। তবে এটা আমার একটু কনফিউজড রয়েছে কেন এটা, আমার তো মনে হয় এটা পৌরাণিক ধারণা নয়, এর পিছনে অবশ্যই কোনো সত্যতা রয়েছে বা কোনো মানে বাস্তবতা নেই যে মেয়েদের ঋতুচক্রের সাথে এটার কি জড়িত। তো সেই কারণ ভেবেই আমি আর হাত দিইনি। আমি ভাইজিও আমি সেম কেসেই পড়েছি। আমার মেয়েকে একটু রথের দড়িটা ছুঁইয়ে নিয়েছিলাম, নিয়ে বাবাকে, মাকে, মানে সুভদ্রা দেবীকে, বলরামকে, জগন্নাথ দেবকে সবাইকে প্রণাম করেছে। তারপর সোজা অটোতে করে দেখতেই পেলে শোঁ শোঁ করে চলে এসেছি। আর সোজা পিয়ালি বাজারে এসেছি এখন। আর এখানে এসেই দেখছি রথ কিন্তু খুব তীব্রভাবেই মানে চলে এসেছে, আর প্রচুর লোক, বারুইপুরের থেকে ডবল লোক হচ্ছে আমাদের পিয়ালি বাজারে। চারিদিকে পুলিশরা সব মানে স্ট্রাকচার দিচ্ছিলেন আর কি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। রথটা কিন্তু দারুণ সাজানো হয়েছে, কেমন লাগেছে?